Jannat শোনো, আমি তোমার কিছু কথা বলি। হ্যাঁ, আসলে আমি হচ্ছে বাড়ির মেজো ছেলে, আমার প্রতি অনেক দায়িত্ব আছে। তুমি তো জানো আমার বাড়িতে আমরা সবাই যৌথভাবে থাকি, বাবা আছে, বড় ভাই, ছোট ভাই, ভাবি। আমরা চাই যে সবসময়ই এভাবে থাকতে, একটা সুখী সংসার, একটা সুখী পরিবার হিসেবে থাকতে চাই। অনেক সময় অনেক কথা হতে পারে, কিন্তু তুমি ওদের কথা শুনে কখনো কষ্ট পেও না।
আচ্ছা ঠিক আছে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব সবার মন রেখে চলার। তবে তোমাকে একটা কথা দিতে হবে, তুমি শুধু আমাকে একটা কথা দাও, তুমি আমাকে কখনো কষ্ট দিবে না, আমাকে কখনো ছেড়ে যাবে না।
আরে পাগলি, তোমার মতো একটা মিষ্টি বউ পাইছি, তাই না? এরকম বউরে কখনো কেউ কষ্ট দিতে চায় বলো? আর আমি সবসময় তোমাকে আমার বুকের মাঝে আগলিয়ে রাখবো। তুমিও আমাকে কথা দাও, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমার পরিবারকেও কখনো ছেড়ে যাবে না। সুখে দুঃখে সবসময় আমরা একসাথে থাকবো।
দেখো, আমার এই অভাবঞ্চনা না আর ভালো লাগে না। তুমি তোমার ভাই ভাই করো, বিদেশ গেছে টাকা পাঠাবে, বিদেশ পাঠাবো, এই করব তাই করব, পাঠাইলে তো বিদেশ, জমি যাতে যেখানে যা ছিল সব বিক্রি করছো, আমার কথা কিছুই শুনলা না। আর এখন দেবে, এতদিন বিয়ে ছাড়া ছিল তাই দেয় নেই, আর এখন বিয়ে করে ঘরে বউ নিয়ে আসছে, এখন দেবে তাই মনে করছো তাই না? যে দেখো আমাদের এদিকে কিছু না দিয়ে গোপনে গোপনে নতুন বউরে শাড়ি চুড়ি গয়নাগাটি সবই দিচ্ছে, নতুন বিয়ে বলে কথা না, আর দেবে। হইছে ভাইয়ের কামাই খাওয়া এবার হবে।
বছর হয়ে গেল, আজ পর্যন্ত পারলে না আমার বাপের বাড়িতে এক কেজি মিষ্টি নিয়ে যেতে। আর তোমার ভাই দুয়ে দুয়ে 4 দিন হলো না বিয়ে করছে, শ্বশুর বাড়ি সবকিছু পাস করতেছে। আমার হয়েছে যত মরণ দশা, আবালের সাথে বিয়ে দিছিল আমার বাপ মা, সংসারের কপালে দি ছাটার বাড়ি।
এই কোনে যাচ্ছিস?
বাজারে যাচ্ছি।
বাজারে যাচ্ছ? বাজারে তোমার ব্যবসা বাণিজ্য আছে, তোমার দৈনিকই বাজারে যাওয়া লাগে সকালবেলা উঠে।
বাড়িতে কি করবো?
তোর সংসারে কাম কাজ নাই, কাম কাজ করা লাগে না? হ্যাঁ, সকালবেলা ঘুমের তো উঠিস, দাঁত মাজিস কি না মাজিস চলে যাস বাজারে, আবার দুইবার সময় বাড়িতে আসিস, খাইয়া দেখ ঘুম টম পারে বিকালে যাস, রাত 10টার সময় আসিস। আমার সংসারে কাম নাই, আমার সাথে কাম করে পারিস তুই?
কিসের কাম? কি কাম দিছাও?
কি কাম করবে তোর বাপ? কি করবে দেখো না, বাবার সাথে কাম কাজ করা যায় না, তোর বড় ভাইয়ের সাথে কাম কাজ করা যায় না, ভাই সাহেব পাঙ্গু মারি ঘুরে বেড়ায় নে। হ্যাঁ, গলায় একখান মালা, চেন, হাতের মধ্যে হিসাব লাগালে এ মানুষ কয় কি, মানুষ কয় কি?
ওই মাটির কাম আমার দ্বারা সম্ভব ল। ভাইজান ডাক দিছাও, আসছে বিদেশে দিছাও, রং বেরঙের পোশাক পরে, আর আমি ওই তোমার সাথে ছয় কাজ করব, সম্ভব না। আমি কোনো কাম করবো না, আমি বিদেশ যাব, আমার ভিসার দরকার। অত ক্যাশ ক্যাশ করার সময় আমার নাই। আমার কর্মের ব্যবস্থা করো, বিদেশ যাওয়ার লাইন করো, কথা শেষ।
ইরে বাপ রে বাপ, কি চ্যাটাং চ্যাটাং কথা কয়। হ্যাঁ, লোক যাহা যাহা কথা কয়, এ তোরা কোনে কি আছে? হ্যাঁ, এই একটা কথা নাকি আমার সামনে লোক যাহা যাহা কথা কয়, কোনে গেল?
আব্বা,
এ থাইস কই তুই? তোর ছোট ভাই আমার কিভাবে কথা কয় গেল? হ্যাঁ, তোকে বিদেশ পাঠা, আজকে আমার কথা শোনা লাগে না কাছে, আমার ছোট সাল গেদা সওয়াল, তার কাছে কথা শোনা লাগে। তুই বিদেশ যাবার কি হয়েছিস, কি করেছিস তুই আবার? আমার জমিগুলি কট খেয়ে তুই বিদেশ চলে গেল, আমার হচ্ছে এক গাদি টাকা খরচ করে বিয়ে শাদী করলো, কিচ্ছু করে পারিস নাই। তোর ভাই আমার যা কথা কইলে, আঙুল যা যা কথা কইলে, এগুলো আমার শোনা লাগবি নাকি আমার? এগুলো দেখা লাগবি? এ তুই কি করলো আমার, কি করলো সেটা কর।
আব্বা আমি তো বিদেশে যা কাজ করি, সব টাকাই তো বাড়ি দিয়ে দেই।
তো বাড়ির দিদিস আমার দিনা তাই করে, আমার জমি কট কটে রয়েছে, এক গাদিটা আবার দিনা করলাম, আমি যাবো কোনে? আমার টাক দেওয়া লাগবে, হলে কি ব্যবসা করা যায়, টাকা দেওয়া লাগবে, নইলে আমার বিদেশ পাঠান লাগবে। বিদেশ পাঠালে কি সাধ্যের কথা নাকি? এক গাদি টাকা লাগে তুই জানিস রে? আমি তাহলে কি করবো? ও একটা ভিসা পাঠা, ওর ভিসা পাঠাতে, ওই বিদেশ পাঠাতে আমার আর সহ্য হচ্ছে না। ও বাড়িতে থাকলে পারে আমি কিন্তু বাস পেলাম না। ও যেভাবে কথা কথা তোমার স্টকটা মরার লাগবে না। আবার
আব্বা
কি হয়েছে শুনবো? তোর ভাই রানা আমার সাথে লোক যাহা যা কথা কয়, যে টাকা দেওয়া লাগবে, নইলে আমাকে বিদেশ পাঠা দাও।
আব্বা আপনি ছিলেন না তো, আপনার হার্টে প্রবলেম, যদি আপনি করে ছিলেন আবার হার্ট অ্যাটাক করবেন।
আরে ছোট ভাই এসে তোমার পর এই চেঁচাচেঁচি করলে আর তুমি চুপ করে শুনলে, কাশি রাত নাই একেবারে কল্লা না দিবে দেওয়া দিয়ে ফেললে না তুমি।
আমি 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 আর কাল থেকে পারতেছি না। তোরা কি করবো আরেক, তোরা কয় ভাই আছিস, তুই কি করবো আরেক? আমি চললাম। এ রে বাবা, রে বাবা, আমার শেষ করে ফেলা দিলে।
এই তুই কি পাইছিস কি তুই? হ্যাঁ, কি কি পাইছিস তুই? এক গাদিটা দিনা করে তুই বিদেশ পাঠানি হলে তুই সংসার কি সুখ দিল?
ভাই আমি তো টাকা পয়সা ঠিক মতনই দিই বাড়িতে, তারপরে তোমরা
টাকা পয়সা ঠিক মতো পাঠাইতে দিনা শোধ হয় না কিসের জন্য? সংসারে এত কষ্ট কিসের জন্য?
হবে না, কষ্ট তো হবেই। টাকা যদি মাসে ইনকাম করে 50,000, দেয় মাত্র 10,000। ওই 10,000 টাকায় কি এত বড় একটা সংসার চলে? চলে না। নামের বেলায় তো বলতে পারতেছো, টাকা পয়সা তো সবই পাঠাই দিই, মনে করছো আমরা কিছু বুঝি না? আমরা সবই বুঝি। আর তাছাড়া আব্বা তো খারাপ কিছু কয় নেই, আর ছোট ভাই তো খারাপ কিছু কয় নেই। তোমারে বিদেশ পাঠাইছি এতগুলো টাকা পয়সা দিয়ে, আর ও তো এখন বড় হয়েছে, ওরও একটা ভবিষ্যৎ আছে। তুমি হাওয়া বাতাস গায়ে লাগাইয়ে বিদেশে আরাম করবা আর ও মাঠে চাষবাস করবে, তা তো হবে না। আর আব্বা কি বুড়ো বয়সে অনেক খেতে যে মরবে, তাও মরবে না। আর আমি বাপু অনেক করছি, তোমার ভাই এখন করতে করতে বুড়ো হয়ে গেছে, আমার দ্বারা আর সম্ভব না, আমি আর পারবো না। তার উপরে বউ একটা বিয়ে করে ঘাড়ের উপরে এনে বসাইছো।
না না, ও দিনা দেয় শোধ করা বাদ দিয়ে ও আসে এত টাকা খরচ করে আবার বিয়ে করে এ যে ঘরে বসে ওর কাম কাজ সব বন্ধ দিয়ে ঘরে বসে রয়েছে। ওকে আবার বিদেশ, তার বিদেশ যাই পারতিস তুই আবার? হ্যাঁ
ভাই তুমি তো জানো যে নতুন বিয়ে করছি, এখন নতুন বিয়ে করার পরে সাথে সাথে যদি বিদেশ চলে যায় এটা কেমন দেখায়, এই জন্য কিছুদিন আছি, আমি চলে যাব না।
তোমার ভাইয়ের কথা শোনো, নতুন নতুন বিয়ে করছে, নতুন বউয়ের আঁচলের মধ্যে তোমার ভাইরে বান্ধিয়ে রাখো। কথা শুনলে আমার গায়ের মধ্যে পর জ্বলে ওঠে, মরণ দশা যত সব। হ্যাঁ আল্লাহ দশা খাইছি।
শোন, তুই তাড়াতাড়ি ওই রানাক বিদেশ পাঠানোর ব্যবস্থা কর।
ভাই রানা তো আমার ছোট ভাই, আসলে তোমরা তো বুঝতেছো না যে বিদেশে থাকা যে কত কষ্ট, রাত দিন পরিশ্রম করতে হয়, প্রতি মাসে মাত্র 30 থেকে 35 হাজার টাকা পাই, তার তো সব কিছু তোমাদেরকে দিয়ে দিই, তারপরেও কেন যে তোমরা মানে আমার সাথে এমন করো।
আমি তোর এত কথা শুনতে চাই না। তুই জমি জমা ক্ষতি করে বিদেশ গেছিস, টাকা পয়সা দিয়ে তুই জমি ছাড়াই পারলো না। রানাক তুই বিদেশ পাঠা, রানাক বিদেশ পাঠা, রানা এসে জমি জমা ছাড়াক।
আমি তো বলেছি আমি বেশি দিন থাকবো না, বিয়ে করছি, কিছুদিন থাকার পরে আমি আবার বিদেশ চলে যাব।
তুই বিদেশ চাই, তুই বিদেশ চাই আমার টাকা ঋণ শোধ করবো, তোর দ্বারা সম্ভব না। যা ঘরে যা, ঘরে যা, বকলি শুয়ে ঘুম পাড়ে যা।
কি ব্যাপার, এইখানে তুমি একা একা?
না, বাড়ির মধ্যে ভালো লাগতেছিল না তো এই জন্য আসলাম। তুমি কোথা থেকে আসলে এখানে?
তোমাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি না তাই আসলাম। কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
মন খারাপ আসলে জান্নাত, আমি না একটা ব্যাপার নিয়ে একটু চিন্তিত। আমি মানে আবার বিদেশ চলে যেতে চাচ্ছি।
মানে তুমি বিদেশ যাবা কই, আমাকে তো কিছু বললে না। আর আমাদের বিয়ে হয়েছে মাত্র কয়দিন, তুমি বিদেশ যাবা কেন?
আসলে জান্নাত, মানে তুমি তো দেখছো, মানে বাবা, ভাই, ভাবি, মানে কেউই আমাকে দেখতে পারছে না। আমি না এত কষ্ট করে টাকা পয়সা দিই, তাও ভালো হতে পারলাম না। এই যে সংসারে অশান্তি, আমি নাকি টাকা পয়সা নষ্ট করতেছি, এই কথা শুনতে হচ্ছে। আর এই সংসারে অশান্তির মূল কারণ নাকি আমি। আমাকে অনেক কষ্ট করে টাকা পয়সা দিয়ে বিদেশ পাঠাইছে, তাই আমি মানে এই তাপজ্বালা আর ভালো লাগতেছে না, এই জন্য আমি আবার বিদেশ চলে যেতে চাচ্ছি। তুমি হেল্প না করলে তো হবে না,
না না, তুমি বিদেশ যাও না আর, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না একা একা।
কিন্তু তোমার সহযোগিতা না পেলে তো আমি বিদেশ যেতে পারবো না। প্লিজ তুমি আর না করো না।
আচ্ছা ঠিক আছে, যাও। সবাই যেটা মেনে নেয় আমি সেটাই মেনে নেব।
খালি খায় আর খোপগুলো নোংরা করে, ডিম তো দেয় না, বাচ্চাও দেয় না।
বড় ভাবি, মেজো ভাবি কোথায়? কই ভাবি?
কি হয়েছে?
কি হয়েছে আপনারা জানেন না? আপনারা কি আমার দিকে আপনাদের নজর পড়ে না? আচ্ছা ভাবি, এভাবে আর কয়দিন চলবে আমার? আপনারা দুই ভাবি মিলে নয়তো আমারে বিয়ে দেন, নয়তো আমারে বিদেশ পাঠান।
আচ্ছা ঠিক আছে, তুমি এত মাথা গরম করো না। আমি তোমার মেজো ভাইকে বোঝাই বলবো না, তোমাকে বিদেশ নেওয়ার ব্যবস্থা করবে।
দুজন বাইরে তাড়াতাড়ি আপনারা বুঝান, আমার একটা ব্যবস্থা করতে বলেন। এভাবে কিন্তু আমি আর পারতেছি না।
বাপরে, ঠিক মতো খাওয়া দাওয়া করিয়ে শরীর প্রতি যত্ন নিয়ে ফোন দেবে মাঝে মধ্যে। এ তুই ব্যাগটা লিছিস?
হ্যাঁ নিচ্ছি,
চলো যাই।
এই সময় হয়ে যাচ্ছে।
চল, কাদা লাগবে না, ঠিক মতো টাকা করে পাঠা দিস. চলে।
এ অত কথা কওয়া লাগে না, চলো বাপরে চলো, ও থাকো, আসো বাজান আসো।
পৌঁছায় ফোন দিও।
শোনো, তোমার একটা কথা বলতে চাই। মেয়ে তো অনেক দিনই হয়ে গেল, আর জামাইটাও বিদেশ গেছে, আমারও ভালো লাগতেছে না একা একা। তাই বলি কি, তুমি মেয়েটাকে যায় নিয়ে আসো। মেয়েটা কয়দিন থেকে যাক, আমারও ভালো লাগবে, মেয়েটারও ভালো লাগবে।
আমারও ভালো লাগতেছে না, আমিও মেলা দিন দেখি না তো মেয়ে। তোমার কাছে কব কব করে কই হচ্ছে না, তে তুমি যখন কয়ে ফেলাইলে আমারও মনের ভিতরে ভালো লাগতেছে। একা একা থাকে, কয়েকদিন এসে আমার কাছে থাকি গেলি মনটা একটু পরিবর্তন হবে। আমি কালকেই যায় মেয়ে ডাকলি আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে যাও তুমি, যা মেয়েটাকে নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। বাপ ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। শোনো, তুমি তো মেলা দিন যোগাযোগ করতে চাও না, টাকা পয়সা ঠিক মতো দিতে চাও না, এদিক যে আমার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে বেটা।
আব্বা এই আসার পরের থেকেই ধরেন 3 মাস মতন বসে আছি, আর ওই আগেকার মতন ওভার টাইম হচ্ছে না আব্বা। আর যারে কাজ করতেছি ওই তারাও ঠিক মতন টাকা দিচ্ছে না, এই জন্য আব্বা আমি টাকা দিতে পারতেছি না।
তোমার এই যে কটে থুয়ে যে এক গাদি টেহালি বিদেশ পাঠাইলাম না তোমার, তারপরে আসলে কয়টা টেহালি আসলে সে টেহা সহ আরো মেলা টেহা দিনে তোমাকে বিয়ে দিয়ে দিলাম। আমি তো আর কিছুই করে পারতেছি না।
আব্বা আর 2-4 মাস অপেক্ষা করেন, এই ঠিকঠাক মতো কাজ হলে পরে আমি সব টাকা পরিশোধ করে দেবো না, তুমি টেনশন করি না।
না না না, পরিবারের দিকটা তোমার দেখা লাগবে তো। তোমার বড় ভাই আছে, তোমার ছোট ভাই আছে, তার কথা আমার শোনা লাগে তো। তোমার ছোট ভাই আছে সবসময় তোমার আবার চোখ গরম হয়ে থাকে যে মাঝিন ডাক টাকা দিছাও, জমি কটে দিয়ে দিছাও, নগদ টাকা দিছাও, আমার কিছু দাও, আমি ব্যবসা করি, আমি এক বিদেশ পাঠা দাও, এইসব চাপ তো আমি সহ্য করে পারি পারদান। শোনো, তুমি টাকা পাঠাও, আর ওই রানার জন্য একটা ভিসার ব্যবস্থা করো, ওক বিদেশ নিয়ে যাও।
আব্বা মানে আমি যে দেশে আসি না, মানে এখানে না অনেক কষ্ট, আর ঠিকঠাক মতো বেতনও দিতে চায় না, আর অনেক পরিশ্রম করতে হয় রাত দিন সমানে। আর আমার তো ছোট মানুষ আব্বা, ওইসব কাজ পারবি না না আব্বা।
না না, আমি কোনো কথাই শুনবো না। শোনো, টাকা পাঠান লাগবি, ওক বিদেশও নিয়ে যাওয়া লাগবে তোমার, আমার তো পয়সা থাকা লাগবি তো। এই সংসারে আমি এই এত দায় ভার আমি একা বহন করে পারতেছি না বাপ।
আব্বা টাকা তো পাঠাবো, কিন্তু।
যে করে হোক টাকা পাঠাও, ওই দিন আগে শোধ দেওয়া লাগবি লয়। জমি যদি না ছাড়াই আমি সংসার চালাবো কি দিয়ে? আবাদ করবো কোনে? আমি একদম।
শত শত প্রবাসীর জীবন এভাবেই কষ্টে কেটে যায়। তাই যারা প্রবাসী আছেন তাদের সকলের উদ্দেশ্যে বলি, সবাই সাবধান হয়ে যান। দ্বিতীয় পর্ব দেখার জন্য সবাই অপেক্ষায় থাকবেন। আশা করি দ্বিতীয় পর্বটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ধন্যবাদ।